মেয়েদের যতই কষ্ট হোক, গায়ে জ্বর থাকুক অথবা শরীর ব্যথা, সব কিছু নিয়েই কিন্তু সংসার সামলাতে হয়, একটা গোটা সংসার। কালকেই বলছিলাম আমি এই কথাটা, আজকে এই কথাটা আমি আরও ভালোভাবে বুঝতে পারছি। কালকে তো সন্ধ্যের দিক থেকে আমার শরীরটা খারাপ ছিল, তবে এতটা বেশি ছিল না। আর আজকে সকাল থেকে আমার এতটাই শরীর খারাপ, বিছানা থেকে উঠতে পারছিলাম না, এতটাই শরীরটা খারাপ ছিল আমার। কেন বলো তো? প্রচণ্ড জ্বর এসেছে, রাত্রি থেকে জ্বর এসেছে, আর ওষুধ খাইনি। আর হচ্ছে এইদিকে গলায় প্রচণ্ড ব্যথা, সকাল থেকে আমি কথা বলতে পারছি না। না হলে তোমাদের সাথে নিশ্চয়ই ভয়েস ওভার দিয়ে আজকে ভিডিওটা করতাম। গলায় এত ব্যথা করছে, কথা বলতে পারছি না। আর তার সাথে মাথা যন্ত্রণা, চোখ ব্যথা সব তো লেগেই আছে। হয়তো মুখ দেখে আমার বোঝা যাচ্ছে না, কেননা আমার মুখ দেখে না শরীর খারাপ আমার অতটাও বোঝা যায় না, আমি বুঝতে দিই না কাউকে, সবসময় মুখে একটা ছোট্ট হাসি রেখেই দিই। তো শুভ সকাল বন্ধুরা, নতুন দিন নতুন সকাল, তার সাথে নতুন আরও একটা ভ্লগ। আর আজকের দিনটি হচ্ছে ওই যে মঙ্গলবার, না না সরি বুধবার, হ্যাঁ আজকের দিনটি বুধবার। আমি বারও ভুলে যাচ্ছি দেখো, এটাই স্বাভাবিক। এখন আর সেরকম আর ছোটোবেলার মতন স্কুলে যাই না যে বার দিন ডেট সব মনে থাকবে। তো আজ হলো বুধবার, আর সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। আজকে না একটু সকালবেলা উঠেছি, ভেবেছিলাম যে 6:30টার দিক করে উঠবো, তবে উঠতে উঠতে আর কি হয়ে গেছে 6:45। কালকে চিংড়ি মাছ বেছে রেখেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছি। তো আসলে ওই রান্নাটা করার জন্যই কিন্তু আমি আজকে একটু তাড়াতাড়ি উঠেছি। আর শানু বলছিল বারবার ছেড়ে দাও, আজকে রান্না করতে হবে না। তবে শানুরও না শরীরটা খারাপ, ও এক টানা কয়েকদিন কাজে গেছে। তো মানে কাজে গেছে বলতে কাজে তো প্রত্যেক দিনই যায়, কাজের একটু প্রেশার নিয়ে নিয়েছে মাথায়, আর তার মধ্যে শরীরটা খারাপ হয়ে গেছে। তো সেই কারণে আমি নিজের শরীরটা যতই খারাপ হোক আমি রান্নাটা করে দিয়েছিলাম, কেন আমি জানি এরপরে আমি শুয়ে থেকে রেস্ট নিতে পারলেও ও কিন্তু পারবে না, ওকে ওই কাজ ওই শরীর নিয়েই করতে হবে। আর তার মধ্যে যদি নিজের রান্নাটা নিজেকেই করে খেতে হয় তাহলে আর কি হবে, আরও শরীর ছেড়ে দেবে, তাই না? তার জন্য আমার আজকে যতই কষ্ট হোক আমি উঠে রান্নাটা বসিয়েছি। তো প্রথমে বাইরে বসেছিলাম আর দেখাচ্ছিলাম তোমাদেরকে, ম্যাক্স হচ্ছে আমি বাইরে বসে আছি বলে একদম মানে একবার এদিকে ওদিক সেদিক করছে, ভাবছে আমি কেন বাইরে বসে আছি, ও কেন বেরাতে পারছে না। তারপরে মুখটা ধুয়ে ঘরে এসেছি, আর মুখ ধোয়ার আগেই আমি জামা কাপড় পাল্টে এমনি মুখে চোখে জল দিয়ে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। ভাত আর এদিকে এঁচোড় আর আলু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। তো সেটাই এসে আমি নামিয়ে নিলাম এঁচোড় আর আলুটা। আর এখানে হচ্ছে চিংড়ি মাছগুলো ভাজছি। তবে চিংড়ি মাছগুলো না আমি একবারে পুরোটা দিয়ে দিইনি, অর্ধেক অর্ধেক করে ভাজছিলাম, যাতে করে গায়ে একদম জড়িয়ে না যায়। আর চিংড়ি মাছ ভাজলে একদম চিংড়ি মাছের মানে এই তেলটার দিকটা এতটা লেগে যায়, এতটা লেগে যায়, পুরো তেলটা নষ্ট হয়ে যায় আর কি।
আর আজকে কিন্তু চিংড়ি মাছ ভাজা, তারপরে এঁচোড় ভাজা, তারপরে আবার এঁচোড়ের তরকারি করতে অনেক তেল লেগেছে। আমার মনে হয় সেই তেলে দুবার তিনবার তরকারি হয়ে যেত। আমি তো এখন কম তেল খাই, তো আমার মনে হয় সেই তেলটা দিয়ে আমার দুবার তিনবার তরকারি হয়ে যেত। তো এখানে দেখো, এখানে হচ্ছে এঁচোড়টা আমি ওখানে না চিংড়ি মাছগুলো ভেজে তুলে রাখছি, তারপরে এঁচোড় টেঁচড়গুলো কষাবো। আর এদিকে হচ্ছে ভাতটা হচ্ছে, সময়ের আগেই রান্না হয়ে যাবে, যেহেতু সকাল সকাল রান্না বসিয়েছি। আর এই সময়টা আমার কতটা কষ্ট হচ্ছে শরীরে আমি বুঝতে পারছি, কেননা আমার এত যন্ত্রণা করছে পায়ে, আমার জানি না একটা পায়ে প্রচণ্ড বেশি যন্ত্রণা করে, আর তার মধ্যে মাথায়। আর স্বাভাবিক এটা, মাথা যন্ত্রণা করলে কিন্তু চোখটা অটোমেটিক যন্ত্রণা করে, আর তখনই মনে হয় যেন চোখটা একটু বন্ধ করে রাখি আর যেন চোখ না খুলি, এটাই কিন্তু মনে হয়, তাই না? আজকে কিন্তু এঁচোড়টা অনেকটা টাইম নিয়ে রান্না করেছি। খুব যে জোরে দিয়ে দিয়ে রান্না করছিলাম সেরকম না, আস্তে আস্তেই করছিলাম, তার মধ্যে ঢেকে ঢেকে রান্না করছিলাম। আমি কী বলতো, এঁচোড় রান্নাটা না একবার ইউটিউব থেকে দেখেছিলাম। আমি খুব একটা এঁচোড় রান্না করি না, তবে আমি পারবো জানি, যারা রান্না করতে পারে তারা সব রান্নাই মোটামুটি পারে, তো পারবো জানি, তাও একবার দেখে নিয়েছিলাম একটু যাতে বেশি টেস্ট হয় এর জন্য। তো সত্যি কথা যে এঁচোড়টা অনেক টেস্ট হয়েছিল। এখন দেখো এঁচোড় একদম রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, আর মাখা মাখা করেছি। আর নামাবার সময় একটুখানি এঁচোড় মশলা, মানে এঁচোড়ের রান্না করার যে মশলাটা, সেটা আমি ইউটিউব দেখে বানিয়ে রেখে দিয়েছিলাম, কালকে রাত্রে বানিয়ে রেখেছিলাম। আমি জানি যে সকালবেলা আমার দেরি হয়ে যাবে, আমার হবে না, তো সেটা দিয়ে দিলাম একটু, আর দিয়ে দিলাম একটু ঘি। আবার হাতার মধ্যে ঘি লেগেছিলো, সেটাও কিন্তু আমি ভালোভাবে ঝোলের সাথে মিশিয়ে দিলাম, কেননা ওটা যদি আবার লেগে থাকতো, ওটা ভাতে ঠেকাতাম, তাহলে আমি আর ভাতই খেতে পারতাম না।
আকাশ দেখো পুরো কালো হয়ে এসেছে, পুরো কালো আকাশ। হ্যাঁ, আর বৃষ্টি হচ্ছে হালকা হালকা, খুব একটা জোরে বৃষ্টি হচ্ছে না। এই দেখো, দেখে বুঝতেই পারছো একদম হালকা হালকা বৃষ্টি হচ্ছে, তবে মনে হচ্ছে আস্তে আস্তে জোরে আসবে বৃষ্টি।
আমার হচ্ছে ঘরের কাজকর্ম সব হয়ে গেছে, ঘরের প্রত্যেকটা কাজ হয়ে গেছে। হালকা হালকা বৃষ্টি পড়ছে বলে জানলায় বসেছি। এমনি পরশু দিনকে রাত্রিবেলা যখন বৃষ্টি হচ্ছিলো, ওই রান্নাঘরের জানলা টানলা সব ঠিক করতে গিয়ে গায়ে জল পড়েছে, এই অবস্থা, শরীরটা খারাপ। আজকে প্রচণ্ডই শরীর খারাপ, কতটা কষ্ট করে আজকে পড়িয়েছি। আর কালকে যেহেতু ছুটি দেবো, কাল হচ্ছে 1 মে বৃহস্পতিবার, কাল ছুটি দেবো, তার জন্য আজকে পড়িয়েছি আমি। না হলে যদি কালকে ছুটি না দিতাম আমি কিন্তু আজকে পড়াতামই না। তো এই হচ্ছে কথা।
আস্তে আস্তে করে ঘরের কাজকর্মগুলো করছি আর বসছি, আবার করছি, আবার বসছি, এই করছি। দেখো ঝড় উঠছে, আবার ঝড় উঠছে, দেখবে দাঁড়াও এদিকটা দেখো, এই যে ঝড়, মানে ঝড় উঠছে বলতে জোরে হাওয়া দিচ্ছে, ওই ওপরের গাছগুলো দেখলে বুঝতে পারবে, এই যে জোরে জোরে হাওয়া দিচ্ছে। আর ম্যাক্স হচ্ছে এখানটা শুয়ে, জানলাটা বন্ধ করে দিয়ে এবারে ম্যাক্স শুয়ে আছে। আমার ঘরে সমস্ত কাজ হয়ে গেছে, ঘরটা সবে মাত্র মুছলাম, আর বাসন মাজতে যাব, তো সেই সময় বৃষ্টিটা এসে গেল। এখন এবারে কি বসে থাকি, বাসনটা পরে মাজবো। ওই কালকে রাত্রিবেলা যে মাল কটা করেছিলাম ওই মাল কটা দেখি কেটে গুছিয়ে নিই। আর এবারে কারেন্টও যাবে, বৃষ্টি যখন শুরু হয়েছে কারেন্টও যাবে। এই হালকা একটু বৃষ্টি শুরু হলেই কারেন্ট চলে যায়। তো মেশিনে তো কাজ করতে পারবো না, তবে ওই মালগুলো গোছাতে পারবো। ভয়ও লাগছে, মাথা ফাতা ঘুরছে, মানে শরীরটা এত খারাপ লাগছে যে ধরে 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 আমাকে কাজ করতে হচ্ছে। গলাটা ব্যথাটা এখন একটু কমেছে, সকালবেলা যেভাবে গলা ব্যথা করছিল তো আমি একটু হচ্ছে কথা বলতে পারছিলাম না, এখন গলা ব্যথাটা অনেকটা কমেছে। তো এখন দেখতেই পাচ্ছ তোমাদের সামনে কথা বলছি, ভালো করে কথা বলতে পারছি। তবে মাথা যন্ত্রণা, নাক ব্যথা আর জ্বর এগুলো এখনো কমেনি, ওষুধ না খেলে কমবেও না। আর হচ্ছে ঘরে কেউ নেই এখন, আর শানুও হচ্ছে সকালবেলা উঠে কাজে চলে গেছে। ও যেই সময় কাজে যায় অত সকালবেলা ওষুধের দোকান খোলে না, তো ও আসার সময় ওষুধ নিয়ে আসবে। ঠিকই আছে এখন, আর আমার ভালোও লাগছে না যে বাইরে বেরিয়ে ওষুধ আনতে যাবো।
বৃষ্টি তো হচ্ছিল, প্রায় আধা ঘন্টার মতো নর্মাল বৃষ্টি হওয়ার পর শুরু হলো শিলাবৃষ্টি। এত জোর জোর অ্যালবেস্টার আওয়াজ হচ্ছে, আমি বাইরে গিয়ে দেখলাম, দেখছি শিল পড়ছে, আর অনেক বড় বড় কিন্তু শিল পড়ছে। আমাদের বারান্দাটা এরকম মানে জানলা ছাড়া, তো আমি তার জন্য দেখছিলাম বারান্দায় গিয়ে কত শিল পড়েছে। প্রায় মানে 12-15 বছর পর আমি শিলাবৃষ্টি দেখলাম। অনেক ছোট ছিলাম তখন শিলাবৃষ্টি দেখেছিলাম, আবার এই এখন দেখলাম।
ব্যাংকে গেছিলাম, তো ব্যাংকের বই আর ডকুমেন্টসগুলো নিয়ে গেছিলাম, এই যে এখানেই পড়ে রয়েছে। সময় করে আর তুলে আমি আর আলমারিতে রাখতে পারছি না। সবসময় খালি ভুলেই যাই তুলে রাখতে জিনিসগুলো।
আজকে না আর চুল ভিজিয়ে স্নান করিনি, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে আমার, তো তার জন্য চুল টুল ভিজাইনি। আর তার মধ্যে এমনি বৃষ্টি হয়েছে, বৃষ্টির জলে মানে বৃষ্টির সময় এত ঠান্ডা হয়, মাথা তো যদি ভিজাই আরও বেশি মাথা যন্ত্রণা করবে। তো স্নান করে পুজো দিয়ে দিলাম। আর সেই সকালবেলা কারেন্টটা গেছে, তখন কটা, যখন থেকে বৃষ্টি শুরু হলো ওই 11টার দিক করে, তখন থেকে কারেন্ট গেছে, এখনো পর্যন্ত কারেন্ট আসেনি। এটাই হচ্ছে কথা। আর কারেন্ট ছাড়া তো আমি কিছু করতে পারি না। এই মাসে আমি ফোনে রিচার্জ করেছিলাম, তো সেখান থেকে মাত্র 2 জিবি ডাটা পেয়েছি। ওই 2 জিবি ডেটা থেকে আমি কী করে ভিডিও আপলোড করবো আমি জানি না। যদি কারেন্ট না আসে ভিডিও হয়তো আপলোড হবে না, তাও আমি এডিট করে রেখে দেবো। আর ওই যে 2 জিবি ডেটা পেয়েছি সেখান থেকে আমার মনে হয় 1 জিবি শেষও হয়ে গেছে, এই বারবার কারেন্ট যায় আর ঘাঁটতে ঘাঁটতে। যদি না থাকতো তাহলে তো আমি বোর হয়ে যেতাম। তো যাই হোক, এখন হচ্ছে খাবো, খাওয়া দাওয়া করে আর হচ্ছে এবারে একটু শোবো, শুয়ে রেস্ট নেবো। আর বারান্দাটা পুরো পরিষ্কার করে নিয়েছি, বৃষ্টি কমে যাওয়ার পরে দাঁড়াও দেখাই তোমাদেরকে। এই মালগুলো ছিল বস্তায়, গুছিয়ে রেখে দিলাম। আর এই যে বারান্দা পুরো পরিষ্কার। গামছাগুলো ঘরেই মিলেছি, মানে গামছাগুলোকে ঘরে মিলে দিয়েছি, গামছাগুলো আর বাইরে মিলিনি, ঘরের মধ্যেই থাক। কেন এখনো পর্যন্ত ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। ভিজে নাইটিগুলো বাইরে মিলেছি, তো সেগুলো হচ্ছে জল ঝরে গেলে তুলে নেবো।
বিশ্বাস করবে না, আজকে খেতে বসেছি, এতটা কষ্ট হয়েছে খেতে খেতে যে কি বলবো, এরকম কষ্ট খেতে বসে আমার কখনোই হয় না। মাথা প্রচণ্ড যন্ত্রণা করছে আর গা পুরো জ্বরে পুড়ে যাচ্ছে, এতটাই জ্বর এসেছে যে আমি আর এই যে দুপুরবেলা একটুখানি মাথায় ভিক্স লাগিয়ে শুয়েছি, আর সারাদিন তো আজকে এমনি ঝড় বৃষ্টির জন্য কারেন্ট ছিল না, আমি যে শুয়েছি। আর ভিডিওটা না আমি মধ্যিখানে একবার এডিট করে নিয়েছিলাম উঠে, যে ভিক্স লাগাচ্ছি তোমাদেরকে দেখালাম, একবার ভিডিওটা না আমি মধ্যিখানে উঠে এডিট করে নিয়েছি, নিয়ে আপলোড বসিয়ে দিয়ে আমি শুয়ে পড়েছি। কারেন্ট এসেছে কখন আপলোড হয়ে গেছে আমি জানি না, তবে আনলিস্টেড করা ছিল। আমি ঘুমাচ্ছিলাম, মানে ঘুমাচ্ছিলাম বলতে আর কি শুয়েই ছিলাম, শরীরটা ভালো ছিল না তো, প্রচণ্ড জ্বর এসেছিলো, শুয়েছিলাম। তো তখন 6:30 বাজে, উঠে দেখলাম যে ভিডিওটা আমার আপলোড হয়ে আছে। আমি আবার থাম্বনেল টাইটেল সব বানিয়ে পাবলিক করে দিলাম, দিয়ে আবার শুয়েছিলাম। আর এরপর থেকে তো আমি সারাদিন বিছানা থেকে উঠতে পারিনি, এতটাই কষ্ট হচ্ছিল। তারপরে তো শানু এলো 7টার দিক করে, এসে ওষুধ আনলো, খেয়ে কোনো রকম দুটো সিদ্ধ ভাত বসিয়েছিলাম, মানে সিদ্ধ ভাত বসিয়ে তারপরে শুয়েছিলাম।
আর রাত্রিবেলা ওষুধ
তারপরে ভাত টাত খেয়ে ওষুধ খেয়ে কোনো রকমের ঘুমিয়েছি, বিশ্বাস করো। এর থেকে আমি আর ভিডিও করতেই পারিনি দুপুরের পর থেকে, এতটাই কষ্ট হয়েছে। তো চলো আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করি, দেখা হবে কাল নতুন একটা ব্লগের সাথে। আর ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আর আমাকে মনে রেখো। টাটা।